জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং।
ভারতের কাছ থেকেও বাংলাদেশের বাংলাদেশের মানুষের।
শপথ গ্রহণের পর প্রথম রাষ্ট্রীয় সফরে কোন দেশে যাবেন তারেক রহমান? এই প্রশ্ন নিয়ে এখন কূটনৈতিক পাড়ায় চলছে তুমুল গুঞ্জন। ভারত ও পাকিস্তান চিরবৈরী দুই প্রতিবেশী ফোন করে শুভেচ্ছা জানানোর সময় নিজ দেশে আমন্ত্রণ জানিয়েছে হবু প্রধানমন্ত্রীকে। তবে দিল্লির তোড়জোড় দেখে মনে হচ্ছে তারেক রহমানকে ঢাকায় শপথ নিতে দেখেই যেন তাদের তর সইছে না। তারা চাইছে শপথের পরপরই তিনি যেন নয়াদিল্লিতে পা রাখেন। কিন্তু কূটনৈতিক দাবার চালে তারেক রহমান কি দিল্লির সেই ফাঁদে পা দেবেন, নাকি বেছে নেবেন ভিন্ন কোনো গন্তব্য? ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের প্রতিবেদন অনুযায়ী নয়াদিল্লি চাইছে শপথ নেওয়ার কিছুদিনের মধ্যেই যেন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী ভারত সফরে যান। গত আঠেরো মাসে অন্তর্বর্তী সরকারের আমলে দুই দেশের সম্পর্ক যে তলানিতে গিয়ে ঠেকেছিল তা দ্রুত মেরামত করতে মরিয়া মোদী সরকার। এই লক্ষ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণপত্র নিয়ে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এমনকি মোদী নিজে আন্তর্জাতিক সম্মেলনে ব্যস্ত থাকায় তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করতে পাঠাচ্ছেন লোকসভার স্পিকার ওম বিড়লাকে। গঙ্গার পানি চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দুই হাজার ছাব্বিশে, তাই দিল্লির মাথা ব্যথার কারণটা একটু বেশি বলে ধারণা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তবে দৃশ্যপট এতটাও সরল নয়। তারেক রহমানকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, আর ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূতও তাকে বেইজিংয়ে স্বাগত জানাতে প্রস্তুত। এই ত্রিমুখী টানাটানির মধ্যে তারেক রহমান যদি প্রথমেই ভারত সফরে যান, তবে তা তার সবার আগে বাংলাদেশ নীতির সঙ্গে সাংঘর্ষিক হতে পারে এবং অভ্যন্তরীণ রাজনীতিতে ভুল বার্তা দিতে পারে বলে মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। ঢাকার কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারত, পাকিস্তান বা চীন কাউকেই প্রথমে বেছে নেবেন না তারেক রহমান। তিনি হাঁটতে পারেন ভিন্ন পথে। জটিলতা এড়াতে একটি স্বাধীন ও সাবালক পররাষ্ট্রনীতির বার্তা দিতে তিনি প্রথম সফরের জন্য বেছে নিতে পারেন মধ্যপ্রাচ্য, ইউরোপ বা আমেরিকান কোনো দেশ। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিতে চান যে নতুন বাংলাদেশ আর কোনো নির্দিষ্ট দেশের অনুগত নয়, বরং সবার সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক করতে আগ্রহী। নয়াদিল্লির কূটনৈতিক তৎপরতা সত্ত্বেও প্রথম বিদেশ সফর নিয়ে তারেক রহমানের এই কৌশলগত নীরবতা এবং সম্ভাব্য গন্তব্য নির্বাচনের বিষয়টি ইঙ্গিত দিচ্ছে যে আগামী দিনের ঢাকা দিল্লি সম্পর্ক কেবল ভারতের প্রত্যাশার উপর ভিত্তি করে পরিচালিত হবে না, বরং বাংলাদেশ যে এখন একটি ভারসাম্যপূর্ণ ও স্বাধীন পররাষ্ট্রনীতির দিকে ঝুঁকছে, এটি তারই স্পষ্ট বার্তা। সামিউল জয়, একুশে টেলিভিশন।